আসলে সবাই একত্রিত হয়ে আমাদের অনেক ভালোই লাগছে। আর দীর্ঘ দীর্ঘ পঁচিশ বছরের পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে অবশ্যই আমাদের অনেক ভালো লাগছে।
আমাদের সময় ঐতিহ্য অনেক ভালো ছিল, শিক্ষকরা এবং শিক্ষকদের আচার আচরণ, পড়াশোনা সব কিছু অনেক ভালো ছিল। আর এই রজত জয়ন্তীর অনুষ্ঠানে যে আমি উদযাপন করতে পারছি, অ্যাটেন্ড করতে পারছি, এটাই আমার থেকে অনেক বেস্ট।
পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে যে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন আমাদের, তাদের প্রতি কৃতজ্ঞ জানাই। আমরা অনেক খুশি এই অনুষ্ঠানে।
এসো মিলি প্রীতির বন্ধনে প্রিয় স্মৃতির প্রাঙ্গণে, এই স্লোগানকে ধারণ করেই আজকে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে রজত জয়ন্তী দুই হাজার পঁচিশ বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করেছি বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে স্মৃতিচারণে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে কথা বলবো প্রবীণ এবং নবীন শিক্ষার্থীদের সঙ্গে, যারা প্রাক্তন শিক্ষার্থী ছিলেন এই অত্র প্রতিষ্ঠানে। জানার চেষ্টা করব তাদের অনুভূতি এবং তাদের ঐতিহ্য সম্পর্কে। ততক্ষণ মাই চান্দিনার সাথে থাকবেন। আর আজকে এই সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি আমি সোহেল রানা।
আমি আজল ইসলাম পারভেজ, দুই হাজার আট ব্যাচের শিক্ষার্থী। আসলে আজকে এই প্রথম আমাদের বরকইট উচ্চ বিদ্যালয়ের স্থাপিতের পরে এই প্রথম রজত জয়ন্তী অনুষ্ঠান। সো ডেফিনেটলি আমরা অনেক খুশি। আমাদের ছোট ভাই, বড় ভাই, সেই সাথে আমাদের শিক্ষকদের সাথে দেখা হয়েছে, আমরা অবশ্যই অনেক খুশি। আর আজকে এই দিনটা অলরেডি হাফ হতে আছে, আমরা পরবর্তী আরেকটা সেগমেন্ট আছে, সেখানে অনেক ভালো সহকারে আমাদের ভালো দিন কাটবে, সেই শুভকামনা।
আমরা উনিশশো সাতানব্বই সালের এসএসসি ব্যাচ থেকে দুই হাজার পঁচিশ সালের ব্যাচের সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে উচ্চমুখর পরিবেশে আমাদের সকলের সহযোগিতায়, সকলের পরিশ্রমে, এলাকাবাসীর পরিশ্রমে, প্রধান শিক্ষকের সহযোগিতার পাশাপাশি উপজেলা প্রশাসনের সহযোগিতায় আমরা এ পর্যন্ত সুন্দর একটি পরিবেশে আমরা অনুষ্ঠান পালন করছি।
রজত জয়ন্তীতে আজকে যারা করছে তাদের আমরা ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, কারণ ওরা আমাদের ছোট, টাকার বিনিময়ে সব কিছু হয় না। আজকে ওরা যে ভালোবাসাটা দিয়ে টোয়েন্টি ফাইভ মানে রজত জয়ন্তী করছে, এটা আমাদের কাছে অনেক অনেক উদ্যোগ নিয়ে যাবে আমার মনে হয়। আমাদের এই গ্রাম এবং আমাদের ছাত্রছাত্রী যারা আছে পরবর্তী জেনারেশন দেখবে এবং শিখবে। এটাই মানে আমরা অনেক কিছু শিখার আছে সবার কাছে।
আমি উনিশশো সাতানব্বই সালে এই স্কুল থেকে প্রথম এসএসসি পরীক্ষা দেয়। আমি উনিশশো সাতানব্বই সালের প্রথম বেচ এই স্কুল থেকে পরীক্ষা দিছি, এমনকি ফার্স্ট ডিভিশন পেয়ে ভালো রেজাল্ট করে আবার রেদওয়ান কলেজে গেছি। আজকে অনেক মানে এই আয়োজন দেখে এতটা ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি মনে করি যারা এক দীর্ঘ এক বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটারে সাজাইছে, আমি এদেরকে ধন্যবাদ দেই। আর ভবিষ্যৎ জেনারেশনদের জন্য এরা আরও ভালো ভালো এরকম উদ্যোগ নেক, আমি তাদের জন্য দোয়া করি যেন হয়, আমি সেই প্রত্যাশাই করি এদের কাছ থেকে।
সারা চান্দিনা থানার মধ্যে আমাদের বিদ্যালয় একশো ভাগ একশো পার্সেন্ট ছেলে এই বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে পাশ করছে। ক্লাস এইটের যখন পরীক্ষা হয়েছে তখনও দেখা গেছে একশো একশো পার্সেন্ট ছেলে পাশ করছে। যাই হোক, আমরা সকলের কাছে এটার জন্য দোয়ার প্রার্থী যাতে করে আমরা বিদ্যালয়টা এখানে গড়ে উঠছে, যে বাগান ফুটছে সে বাগানটা যাতে ধারাবাহিকতা থাকে এবং ভবিষ্যতে যাতে বাগান আরও ফলপ্রসূ হয়।
দুই হাজার উনিশ সালে আমি স্কুল থেকে জিপিএ ফাইভ পাই। এরপরে কলেজ বিশ্ববিদ্যালয় শেষ করে আমি একচল্লিশতম বিসিএসে প্রভাষক শিক্ষা ক্যাডারে যোগদান করি অর্থনীতিতে। আর এই কলেজে আমার আসলে অনেক স্মৃতি আছে। স্যাররা, বিশেষ করে এই স্যার আমাদেরকে যথেষ্ট স্নেহ করে পড়াইতেন এবং স্যার নিজে ক্লাস নিতেন আমাদের। এবং স্যারের সবচেয়ে বিষয় আমার যেটা খুব ভালো লাগে, স্যার আমাদেরকে লাইব্রেরিতে পড়ার জন্য বিশেষ ওই সময় থেকে ফোর্স করতেন। আমরা আসলে আগ্রহী ছিলাম না, মানে লাইব্রেরিতে পড়তো এটাও আমরা বুঝতাম না। স্যার বলতো, স্যার প্রায় সময় আমার এই কথাটা সবসময় মনে থাকে যে স্যার বলতো যে তোমরা এত টাকা দিয়ে বই কিনছি, তোমরা লাইব্রেরিতে কেন পড়ো না, লাইব্রেরিতে কেন সময় দাও না। আমরা তখনও দিতাম না, এটা সত্য কথা, আমরা ফাঁকি দিতাম, কিন্তু স্যার আমাদেরকে যথেষ্ট ফোর্স করতো। আর এত বছর পরে আমরা এখানে আসছি, একসাথে মিলিত হয়েছি। স্যারের কাছে আমার একটাই আবদার থাকবে যাতে এরকম মিলন মেলা, শিক্ষামূলক মিলন মেলা যাতে বেশি হয়, যাতে এখনকার যুগে যে অবস্থা দেশের বা ছেলেমেয়েরা যে অনলাইন বা আসক্তি, এগুলো থেকে দূরে রাখার জন্য তাদেরকে সচেতনতামূলক অভিভাবক সমাবেশ বারবার যাতে করে, এরকম অনুষ্ঠান অবশ্যই দরকার আছে। এবং সাথে সাথে শিক্ষক, ছাত্র এবং অভিভাবক তিনটা যদি একসাথে কাজ না করে কোনো প্রতিষ্ঠান ভালো করতে পারবে না। শুধুমাত্র শিক্ষকদের দোষ দিলেই হবে না, কারণ শিক্ষকদের কাছে ছেলেমেয়েরা একটা নির্দিষ্ট সার্টেন টাইমে থাকে, ছাত্রদেরকে প্রেশার দিলে হবে না। এখানে একটা ভালো ফলাফলের জন্য শিক্ষক, ছাত্র এবং অভিভাবক তিনটা উইং একসাথে কাজ না করলে কোনো প্রতিষ্ঠানের পক্ষে ভালো রেজাল্ট করা সম্ভব না, যতই আমরা শিক্ষা প্রতিষ্ঠানের উপর জোর দিই। আশা করি আমরা সবাই এই ব্যাপারে সচেতন থাকবো। ধন্যবাদ সবাইকে।
আমাদের বরকটউদ্দিন উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত সাবেক শিক্ষার্থীবৃন্দ আয়োজিত রজত জয়ন্তী উপলক্ষে আজকে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের মিলন মেলা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের সভাপতি, এলাকার সভাপতি অনুষ্ঠানের জনাব রুহুল আমিন মেম্বার, প্রধান অতিথি হাফেজ শহীদুল ইসলাম সহ আরও অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। আমার কাছে খুবই আনন্দ ঘন লাগতেছে যে আজকে এই তো উনত্রিশটা বেসের মধ্যে পঁচিশতম বেস, পঁচিশ বছর রজত জয়ন্তী সাবেক শিক্ষার্থীরা একত্র উপস্থিত হতে দেখতে পেয়ে আজকে আমাদের এই যে শিক্ষার্থীকে আমাদের বিদ্যালয় থেকে দুই হাজার দশ, দুই হাজার চোদ্দো এবং দুই হাজার উনিশ শতভাগ পাস সহ আমাদের আরও অন্যান্য সালে নাইনটি আপ রেজাল্ট করেছে। আমাদের বিদ্যালয় থেকে প্রত্যেক প্রায় বছরে বৃত্তি পেয়েছে এবং উপজেলার ভিতরে শ্রেষ্ঠ শিক্ষার্থী অর্জন করেছে। এর মধ্যে আমাদের এই যে সাবেক শিক্ষার্থীর মাঝে থেকে একজন বিসিএস ক্যাডার হয়েছে সোলেমান খান এবং আমাদের এমবিবিএস ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং প্রবাসে দেশ বিদেশ এবং সরকারি চাকরিজীবী শিক্ষক, প্রবাসে দেশে বিদেশে অনেকে মনে করেন তাদের স্থান পেয়ে তারা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমি আজকে তাদেরকে একত্রে পেয়ে আজকে একটা মিল বন্ধন হয়ে আজকে আমি খুবই ধন্য এবং গর্বিত। আমি মনে করি এই প্রতিষ্ঠানের এই উত্তরোত্তর যাতে আরও ভবিষ্যৎ আরও এগিয়ে যেতে পারে। এলাকাবাসী প্রতিষ্ঠানটা অনেক কষ্ট করে গড়েছেন শিক্ষার বিস্তারের জন্য, আজকে সেই বাগান প্রস্ফুটিত হয়েছে। আমি সেই বাগানকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাই এলাকাবাসীর প্রতি, সেই জিনিসগুলো যাতে এটা ধরে রাখে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।